আসসালামু আলাইকুম। এখানে ও মাই গড, এই যে কুংফু, হ্যাঁ, Oh my God, oh my God, oh my God, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে এটা কুংফুর একটা প্র্যাকটিস চলছে এবং এটা হচ্ছে মালয়েশিয়া। আসসালামু আলাইকুম উস্তাদ। এই যে উস্তাদ গুরু, এই যে কংফু গুরু, আলহামদুলিল্লাহ উস্তাদ, হ্যাঁ, ইন্দোনেশিয়ান উস্তাদ, উস্তাদ রমির খুবই দক্ষ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে এই দেখেন খেলা, এরা এক একটা এক একটা সাইড আছে আর কি। এই যে মুলহিম, ছোট একটা ছেলে, সে খুব ভালো খেলে। এবং এখানে আছে আনসার আছে, আনসার প্লিজ ওয়ান টাইম। এই দেখেন খেলা answer, oh my oh my god, oh my god, Ansar কি শুরু করছে। ওকে, এখানে যারা যারা আছে, ও বাবারে, এই দেখেন কি করে দেখেন। এই যে আমি মোহাম্মদের ভিডিও করি এখন, আমার মাই মাই ক্রাশ মোহাম্মদ। ওকে, হ্যাঁ, এখানে এক এক একটা এক একটা সাইড আছে আর কি, সাইড অনুযায়ী। ওকে ওকে ওকে। আর এখানে এই গ্রুপ হচ্ছে আপনার ই করে, এরা আছে লাঠি নিয়ে খেলে। এই যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন লাঠি খেলা। হ্যাঁ, লাঠি খেলছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। আর এই দুজন পুরো মারামারি করতেছে দেখেন কিভাবে। হ্যাঁ, এরা কিন্তু আপন দুই ভাই, এরা কিন্তু আপন দুই ভাই করতেছে দেখেন মারামারি। হ্যাঁ, ভালো, এদের পাবলিক ভালো। এই যাচ্ছে আমাদের, আমাদের এই ছেলেটার নাম হচ্ছে শফি, ইমাম, ইমাম শাফি। হ্যাঁ, শাফি, শাফি মাযহাবের ইমাম। আলহামদুলিল্লাহ। এই যে একটা আছে। ওয়ালাইকুম আসসালাম। কিরো খেলো খেলো খেলো, মাইন মাইন মাইন। হুম, ও একটু পরে খেলবে। দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, এটা পুরো টারজান, টারজান। হ্যাঁ, দেখেন খেলা দেখেন। ও হ্যাঁ হ্যাঁ, একটা ছোট ছেলে আমার খুব মানে এখানে আমার অনেক অনেক সেলিব্রিটি পার্সন আছে এখানে, আমি সবার ফ্যান এক কথায়। হ্যাঁ, সবাইকে বলে রাখি এটা একটি মাদ্রাসা। এটা মাদ্রাসার শুক্রবারে, প্রতি শুক্রবারে ঈশার পরে এই খেলাটা খেলে এরা। এরা লাঠি খেলে এবং এরা মানে এক কথায় কংফু শেখে। কারণ মালয়েশিয়াতে বা ইন্দোনেশিয়াতে, থাইল্যান্ডে এই খেলাটা খুবই জনপ্রিয়, মানে আত্মরক্ষার জন্য আর কি। আত্মরক্ষার জন্য এরা এই ধরনের খেলা খেলে থাকে এবং এরা খেলে আর কি রেগুলারলি। আর এই ধরনের খেলা যদি কোনো রকম বাংলাদেশে হতো, মানে বাংলাদেশের মাদ্রাসাতে যদি এই ধরনের লাঠি মাটি খেলতো, এমনিতেই জঙ্গি হিসাবে বাংলাদেশকে মাদ্রাসাতে মানে গণনা করে যারা শিক্ষিত সমাজ, যারা শিক্ষিত নামে মূর্খ, আর যদি এই ধরনের খেলা খেলতো তাহলে তো আসলে পুরো বাংলাদেশকে ব্ল্যাক লিস্টে ফেলে দিত, মানে যত আলেম ওলামা আছে। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ অসংখ্য পাশে থাকার জন্য, এবং সবাই অবশ্যই পরবর্তীতে আমি আরও ভিডিও পাঠাবো ইনশাআল্লাহ। এখানে একজন ট্রেনিং ট্রেনারে ট্রেনিং দিচ্ছে দেখেন। হ্যাঁ, ট্রেনারে, ও মাশাআল্লাহ, ওকে ওকে, thank you.